দেখো বন্ধুরা, এখন আমি ছাদে চলে এসেছি, টিফিন করা হয়ে গেছে, রুটি করে এসেছি, কিন্তু খাইনি, যেহেতু 10টা বেজে গেছে, ছাদটা বুক হয়ে যাবে দড়ি সবার, এই জন্য এখন কাচতে চলে এসেছি। এখন ছাদে কাচবো, কেচে মেলবো, তারপরে নিচে যাব, তারপরে নিচে গিয়ে টিফিনটা খাবো। করে রেখে এসেছি, কেননা এদিকে যদি আমি খেতে যাই এখন তাহলে দেরি হয়ে যাবে। এদিকে আবার সব দড়ি দেখেছো, এই যে সব দড়ি, এই যে দড়ি সব বুক হয়ে যাবে, যার জন্য আমি আগে কেচে নিই, কেচে শুকা দিয়ে তারপরে যাব নিচে, তারপরে টিফিন খাবো, তারপরে রান্না করব। তো চলো আমি এখন কেচে নিই। দেখো আমার কাঁচাও হয়ে গেল, এই যে দিদি সব মেলেও দিয়েছে, এই যে তাড়াতাড়ি করে সব মেলে দিয়েছে, হাওয়াতে শুকিয়ে যাবে, 1 ঘন্টার মধ্যে সব শুকিয়ে যাবে। আবার 1 ঘন্টা পরে এসে সব নিয়ে যাবো।
এসে আবার নিয়ে যাবো। হ্যাঁ
হ্যাঁ সব মেলে দিয়েছে দেখো, নাহলে না দড়ি ফাঁকা পাওয়া যায় না, এই মানে কারোর দড়ি কেউ মানে না, যার দড়িতে যে পায় সে দিয়ে দেয়, কে কী করবে, ঝগড়া করবে, এই জন্য যে যখন পারে সে তখন দিয়ে দেয়। ওই জন্য কাঁচাটা আমরা আগে করে নিলাম, তাই তো দিদি?
হ্যাঁ হ্যাঁ
এবার গিয়ে আমরা রান্না বান্না করবো, টিফিন খাবো, বলো,
হ্যাঁ, আমরা এরপরে রান্না বান্না টিফিন খেয়ে আবার আসবো, এসে আবার নিয়ে যাবো।
তখন নিয়ে যাব। চলো। আর ছাদে কাচতে না খুব ভালো লাগে, বাথরুমে কাচলে এত তাড়াতাড়ি হয় না, রাত মানে ছাদে এত সুন্দর রোদ, বসে বসে কাচলে কোনো কষ্ট হয় না। দেখো কি সুন্দর রোদটা, রোদে এরকম কলে জলটাও ভালো পড়ে ছাদের উপরে। এই যে কেচে দেখো গামলা ঠামলা সব রোদে দিয়ে দিচ্ছি, একদম সার্ফ ডেটল সব নিয়ে চলে আসি, কিলিপ ঠিলিপ একদম কেচে এখানে বসে একদম মেলে ঠেলে শুকিয়েও নিয়ে যায় অনেকে, কিন্তু আমরা অতক্ষণ বসে থাকি না, বলো দিদি?
হ্যাঁ, আমরা অতক্ষণ বসে থাকি না।
অতক্ষণ বসলে আমাদের কাজ হবে না, ওই জন্য আমরা অতক্ষণ বসে থাকি না। অনেকে বসে একদম স্নান টান করে চুল শুকিয়ে তারপরে যায়। আমি একদিন করেছিলাম, বলো দিদি?
হ্যাঁ
আমি একদিন করেছিলাম।
হ্যাঁ,
চলো আমরা এখন নিচে। দেখো দিদি এখন টিফিন বাড়ছে, এটা কি দিচ্ছ দিদি?
এটা গাজরের হালুয়া,
গাজরের হালুয়া, আর এদিকে চানা মশলা, এদিকে রুটি।
রুটি।
আজকে টিফিনটা হেভি হবে বলো।
হ্যাঁ, আজকে টিফিনটা জমে যাবে আজকে।
চলো আমরা এখন খেয়ে নিই। দেখো আমার মেয়ে আবার কী নিয়ে আসছে, কী নিয়ে আসছিস মেয়ে এটা? ওই দেখো, ওই দেখো একটা করে দিয়ে দিচ্ছে সবাইকে।
বাবারটা বাবার পাশে রেখে দে।
কোনটা বাবার?
এইটা বাবা, ও ওইটা বাবার। ঠিক আছে ঠিক আছে।
দাদাটা ঢেকে রাখো না, শক্ত হয়ে যাবে। দাদা তো পুজো করবে তারপরে। চলো আমরা এখন। দেখো বন্ধুরা আমার রান্না হয়ে গেছে। দেখো আজকে একদম সিম্পল রান্না করেছি। দেখো গোটা গোটা আলু দিয়ে ডিম করেছি, কারিও করিনি, একটু ঝোল ঝোলও করিনি, একদম মাখা মাখাও করিনি, এইভাবে করেছি। যেহেতু পদটা আজকে কম, বেশি কিছু রান্না করিনি, এই জন্য এরমভাবে করেছি। আর দেখো কাঁচা টমেটো দিয়ে ডাল করেছি।
আর দেখো কালকে একটু কচুরলতি রেখে দিয়েছিলাম এক আটি, ওই কচুরলতি দিয়ে একটু চিংড়ি মাছও রেখে দিয়েছিলাম, সেটা দিয়ে কচুরলতিটা করে ফেলেছি, নাহলে কচুরলতিটা শুকিয়ে যাবে। এই দেখো একদম সিম্পল রান্না করেছি, এর থেকে বেশি কিছু করিনি। চলো রান্নাটা দেখিয়ে দিলাম। বসিয়ে দিয়েছি, একটু স্নান করতে যাব, কারণ আজকে আমি 4টের সময় ডাক্তারের কাছে যাব, তার জন্য তাড়াহুড়া করছি। ডাক্তারের কাছে গিয়ে একটু বাড়ি যাব, ইচ্ছে আছে একটু বাড়ি যাব, বাড়িতে আজকের দিনটা থাকবো, কালকে সকালে আবার আসবো। তার জন্য দেখো এদিকে ভাত হয়ে গেছে, এদিকে দেখো যে রান্না হয়ে গেছে। আমি এই কড়াইটা এটা ধুয়ে তারপর স্নানে ঢুকে যাবো, স্নান করে এসে তারপরে ছাদে যাবো জামা প্যান্টগুলো আনতে। তো চলো রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। হ্যালো বন্ধুরা, দেখো আমি ছাদে চলে এসেছি স্নান টান করে। পরে যে জামা প্যান্টগুলো নাতনি বেরিয়েছে ওগুলো নিয়েও চলে এসেছি, নিজেদের জামা প্যান্টও স্নান টান করে ওগুলো নিয়েও চলে এসেছি। ওগুলো সব এখন মেলে দিয়েছি, দেখি সব নাইটি ফাইটিগুলো মেলে দিয়েছি। মেলে এখন সকালে যেগুলো মেলেছি ওগুলো সব ভাঁজ করে নিয়ে গেলাম, দাঁড়িয়ে দাঁড়িয়ে ছাদেই ভাঁজ করে নিলাম, ভাঁজ করে সব নিয়ে গেলাম। নিয়ে গিয়ে এখন ওগুলো নিয়ে নিচে চলে যাব, নিচে গিয়ে খাবো, খেয়ে যাব আজকে 4টের সময় ডাক্তারের কাছে। আজকে 4টের সময় ডাক্তারের কাছে যাব, ডাক্তারের নাম লেখানো আছে, যেহেতু জানো আমার শরীরটা খারাপ। এবার আমি মেয়েকে বলেছি ডাক্তার দেখিয়ে একটু বাড়ি যাব, আজকে রাতটা থাকবো, কালকে সকালে আবার আসবো। আর মেয়ে বলছে তোমার জামাইকে বলো না, তাহলে যেতে দেবে না। এবার ওকে বলিনি, ওকে বললে ও যেতে দেবে না, ওকে কালকে <laughs> বাড়িতে গিয়ে তারপরে বলবো যে আমি একটু রাত্রিটা থাকি, সকালবেলা চলে যাব। যেহেতু দেখো আমার নাতিটা ওখানে রয়েছে, নাতি ছাড়া আমার এতদিন থাকা খুব কষ্ট। আমি এর আগে আমার মেয়ের বাড়িতে কখনও থাকিনি, এই প্রথম, ওর 4 বছরের বিয়ের মধ্যে এই প্রথম। যেহেতু বাচ্চাটা ছোটো, একা একা পারবে না, আর আমাদের বাড়িতেও বেশি দিন থাকেনি, 1 মাসের মাথায় চলে এসছে, এই জন্য আমাকেই থাকতে হচ্ছে। ওর শাশুড়ি অসুস্থ, শাশুড়ি যদি অসুস্থ না থাকতো তাহলে আমার অতটা থাকার দরকার ছিল না। আর তো বাড়িতে কেউ নেই, ননদের বিয়ে হয়ে গেছে, ননদ চলে গেছে শ্বশুরবাড়িতে। ও আসবে, বলছে মাসি তুমি আর দুটো দিন থাকো, আমি আসবো, তারপরে তুমি বাড়ি থেকে ঘুরে আসবে। এই জন্য ও আসবে, হয়তো রোববার দিন আসবে। তাও আমি আজকে যখন যাচ্ছি ডাক্তারের কাছে, তার জন্য মনে করছি যে একটু নাতিটাকে দেখে আসি, নাতিটা বাড়িতে রয়েছে, ফোন করলেই ভিডিও কল করলেই দিদা দিদা করে, তার জন্য ভাবলাম ওকে একটু দেখেও আসি। তা এখন সেই প্ল্যানই চলছে, এখন 2টো বাজে, তাড়াতাড়ি গিয়ে একটু খাবো, খেয়ে তারপরে যাবো ডাক্তারের কাছে। ওই জন্য ছাদে দিয়ে গেলাম, বাদ বাকিটা এটা আর আমি তুলবো না, এটা দিদি এসেই নিয়ে যাবে বা দাদা এসে ছাদ থেকে নিয়ে যাবে। আমি আর এখন আসবো না, এখন খেয়ে আমি বেরিয়ে যাব ডাক্তারের কাছে, কেননা নাহলে দেরি হয়ে যাবে। এখন জানি না থাকতে পারবো কি না বাড়িতে, বাড়ির জন্য মন কেমন করছে, বাড়ি ছুটে গেছে। যেহেতু আমরা বাড়িতে মানে বাড়ির দিয়ে আমি খুবই কম বেরাই, বাড়িতেই বেশি থাকি, এরকমভাবে আমি একটানা কোথাও থাকি না। আজকে আর 7 দিন হয়ে গেল বাড়িতে এসেছি, আর আমার মন টিকছে না। এখন কিছু করার নেই, মেয়ের জন্য থাকতে হচ্ছে। তাও আমার মেয়েটা অনেক কিছু করে, বাড়িতে তো কিচ্ছু করতো না, শ্বশুরবাড়িতে আসার পরে বাচ্চা নিয়ে অনেকটা কিছুই করতে পারে।
কিন্তু তবুও ওর একটুখানি এখন শরীরটা অতটা সুস্থ নেই, এই জন্যই থাকতে হচ্ছে। তা চলো আমি এখন নিচে যাই, তাড়াতাড়ি করে খেয়ে তাড়াতাড়ি করে রেডি হয়ে তারপরে বেরিয়ে যাই। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো, আর বলো যে দিদি তোমার পাশে আছি, তাহলে ভিডিও করতে ভালো লাগবে। দেখো মেয়ের বাড়ি এসেও কিন্তু লজ্জা বন্ধ দিয়ে ভিডিও করছি, যে কী ভাববে লোকে কী ভাববে সেটা ভেবেও ভিডিও কিন্তু বন্ধ করিনি। ভিডিও কিন্তু করছি কেন যে না ভিডিও বন্ধ করব না, ভিডিওটা করতে ভালো লাগে তার জন্য ভিডিওটা করছি। তা তোমরা যদি একটু মানে সাপোর্ট করো তাহলে আরও বেশি ভালো লাগে। তো এখনকার মতন টাটা।